হামা করো একটু।
হুম, বাপ্পা
হুম।
বল বাবা, কারো সময় লাগে আর কারো টাইম।
এই দাদা আমি চলে যাই, দাদা সোনাকে তুলে দিয়েছি। আর গোপুসোনার ওই যে গয়নাগাটি দেখো সব খোলা আছে, গোপুসোনাকে পরাইনি, প্রচণ্ড গরম পড়েছে, তো একটা ছোট্ট জামা পরিয়েছি। আর এই যে গোপুসোনাকে শুধু ফুল দিয়ে সাজিয়েছি। তো এই যে গোপুসোনা, আর গোপুসোনাকে দিয়ে দিয়েছি খেতে, এই যে। তো চলো গোপুসোনা খেয়ে নাও। তো এই যে রুটি করছি।
তোমাদের দাদাভাইকে দিয়েছি খেতে, ঘরে বসে খাচ্ছে। আর এই যে আলু চচ্চড়ি, উফ কি গরম হয়েছে। এদিকে হচ্ছে ভুলুকে দিয়েছি খেতে, ভুলু একটা রুটি খাচ্ছে।
দেখো দেখো ফেলে ফেলে বেড়াচ্ছে।
সকালবেলা খেয়েছিল বিস্কুট, এখন হচ্ছে একটা রুটি খেয়েছে।
খাও, এদিকে আয়, এদিকে আয়, পরে যাবি, খাচ্ছে, পরে যাবি।
রুটি খেয়েছে? অর্ধেকটা দিয়েছিস, বাকি অর্ধেকটা দিয়ে দে।
হ্যাঁ
ওখানে আছে না?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে খাও। হ্যাঁ শোনো শোনো, আরে এদিকে আয়।
চলে আয়, চলে আয়, চলে আয়, হাত ধুয়ে নে, তুইও খেয়ে নে, চলে আয়।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং। ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার আটা পথ ভীষণ খাম খেয়ালে চলে। তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি পারি, তোরে বিকেল ঘড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
তো আজকে দুপুরে রান্না বলতে এই দেখো ডাল করেছি, অল্প একটু ডাল করেছি, বেশি করিনি কারণ ডাল খুব নষ্ট হয়। আর হচ্ছে আমি হচ্ছে আলু সেদ্ধ করেছি আর শাক ভাজা করেছি। আর মা হচ্ছে একটা ওই লাউয়ের পাতার একটা তরকারি করেছে লাউ শাকের, তো সেটা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর খেয়ে দিয়ে নিয়ে দেখো একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসছে, এই দুপুরবেলাটাই এলো। তো আমরা বসে বসে ওটাকে দেখছিলাম।
দে দে, আমি একটু হাত নিয়ে দেখাই দে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে দাঁড়াও না, নাচছো কেন?
খোল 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 খোল, তোকেও দেখাচ্ছি।
এখানে নামটা দেখো, তোমার নাম।
এটা দেখাবো পাগল।
ওখানে নাম নাম।
কি অবস্থা,
আর একটু হলে আঙুলটা আমার চোখে লেগে যেত। আস্তে আস্তে, এটা আস্তে আস্তে করো।
লাগলে লাগতো, কি আর করা যাবে।
খুব সুন্দর, খুব সুন্দর জিনিসটা। একটু কুচি নিতে হবে।
কাছ থেকে দেখাই সবাইকে কেমন হয়েছে, সবাই জানিও। এই থাম্বনেলে বল গুনগুন, তুইও আছিস আমিও আছি। চল অফ করে দে।
আর তারপরেই এটা যখনই হাতে পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে এটা দেয়ালে লাগাবার মানে চিন্তা করে ফেললাম এবার কোথায় লাগাবো, সেটা আর কি বুম্বা ঠিকঠাক করে দিল। তো এখানে যেহেতু কারেন্টের প্লাগটা আছে তো এখানেই লাগাবো, এখানে ফোনের চার্জ টার্জ দিতে সুবিধা হবে, তার জন্য এখানটাই বুম্বা লাগিয়ে দিল। আর বুম্বা তো প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছিলো যে এক্ষুনি পাওয়ার সঙ্গে সঙ্গে এক্ষুনি লাগাতে হবে, মানে আমি আর গুনগুন দুজনে মিলে আর কি ওর মাথা একদম পুরো একদম মানে খারাপ করে দিচ্ছি, বুম্বা এক্ষুনি লাগা, কারণ বুম্বার আবার একটু পরে আবার বেরোবে, কম্পিউটার সেন্টারে যাবে, তার জন্য তাড়া ছিল। তো যাই হোক চলো বুম্বা তো লাগিয়ে দিল। আর ওর কাছে ড্রিল মেশিন থেকে শুরু করে সমস্ত কিছুই আছে, কারণ একটা একটা করে যন্ত্রপাতি ও খালি কিনতেই থাকে আর কিনতেই থাকে। ওর কাছে এখন মোটামুটি অনেকটাই যন্ত্রপাতি হয়ে গেছে, মানে কোনো কাজ করতে গেলে বাইরে যেতে হয় না, কোনো কিছু কিনতেও হয় না, সব কিছু মোটামুটি ঘরেই থাকে, তো তার জন্য আমাদের খুবই সুবিধা। আর এদিকে দেখো গুনগুন কী করছে, বটি নিয়ে আবার কী করছে, এই ছেলে আবার কী করবে রে বাবা। তো যাই হোক চলো এখন বসে বসে আমরা এত এখানে কথা বলছি, বুম্বার তো খুব মানে রেগে যাচ্ছে, বুম্বার যাচ্ছে মাথা খারাপ হয়ে। আর তারপরে হচ্ছে দেখো সমস্ত বিছনা জুড়ে এইসবগুলো সব ছড়িয়ে পড়ে আছে, কাজটা হয়ে গেলেই সমস্ত ঘর পরিষ্কার করতে হবে। আর গুনগুন একটা মানে কাজ করবে, সেটা হচ্ছে দেখো ওই একটা ওখানে ফুল ছিল, ওটা হচ্ছে মেনু কার্ড, মেনু কার্ডের ওই গোলাপ ফুলটা দেখো ওটা ওটা ওখানে লাগিয়ে দেবে। তো ওটা তো হচ্ছে না, ওটা তো ডান্ডিটা অনেক বড়, তো আমি কী করলাম, আমি বললাম যে ওটাকে ভাঁজ করে নে, ভাঁজ করে মাঝখানে ওটা তারপরে দিয়ে দে, তো ওটা দেখতে ভালো লাগবে।
আর হচ্ছে এই যে ড্রিল মেশিনটা কিন্তু পুজোর সময় কিনেছিল। পুজোর সময় যে যা হাত খরচা দেয় না, ও একদম মানে খরচা করে করে না, মানে তেমন তো বেরোয় না, ও বাড়িতেই থাকে, একটা করে জিনিসপত্র কিনে নেয়। তো এই ড্রিল মেশিনটা তখনই কিনেছিল, তো ভাগ্যিস কিনেছিল, তার জন্য দেখো কত কাজ আমরা করতে পারছি। আর সন্ধ্যাবেলা একটু চাউ করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ, সবাইকে টাটা।